আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি গাইস সকলে অনেক অনেক ভালো আছেন। গাইস আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। গাইস ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য সবসময় পাশে থাকবেন। সো গাইস আমরা দেখবো কিভাবে ইউটিউব শর্টস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হয়। তো গাইস এর জন্য আপনারা কিন্তু ইউটিউব যে অফিসিয়াল অ্যাপসটি আছে এটাকে ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর নিচে ক্লিক করার পর এখানে অ্যাড নামে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে আপনাদের পছন্দের ভিডিওটা কিন্তু সিলেক্ট করে নেবেন। আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা নিচে যে অপশনটিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে একটি ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনারা নিচে ডান অপশন দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ভিডিওটি এখান থেকে প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনারা যে এখানে আবারও একটি অপশন দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি আপনার ইউটিউব শর্টস এর থাম্বনেল অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনারা আপনাদেরকে এখান থেকে এই যে আইকন অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ভিডিওতে থাকা যে কোনো একটি স্থানকে বেছে নিতে হবে। এখান থেকে আপনারা ক্লিক করে দেখবেন আপনাদের ভিডিওর যেখানে সবচেয়ে ভালো স্থানটি আছে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি চান আপনার পছন্দ মতো থাম্বনেল অ্যাড করতে, তাহলে কিন্তু আপনি ভিডিও এডিট করার সময় আপনার পছন্দের থাম্বনেলটি ভিডিওর শেষে অথবা শুরুতে আপনি অ্যাড করে দিতে পারেন। অ্যাড হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা এখানে ডান পাশে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সব বাকি সব ডিটেলস দিয়ে এখানে যদি আপনি যদি ভিডিওটি আপলোড দিয়ে দেন তাহলে কিন্তু আপনার শর্টসে আপনার থাম্বনেলটা শো করবে। সো গাইস আমি আমার ভিডিওটা আপলোড দিচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে থাম্বনেলটি অ্যাড করলাম। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অল সিলেক্ট করে রাখবেন নোটিফিকেশন।